ওই ভালো করে মাধ্যম ভালো করে কোন, ওই ডায়লগ কি কোন?
না না না,
কোন কোন কোন? জয় হানি সিঙ্গার।
বাড়ি হলো জই নে, বিয়াই বলছি ধই নে, ধুইনে লাগছে সই নে, পশ্চিম পাড়া উঠে নে মই নে, তাও কিছু কই নে। আমি বলছি ধান আইলো বান খাইয়া গেল ধান, আহাল রাহানে পুলাহানের মান। বিয়া নামারে বিয়া হলো এরা ধানি এসে গেরা, ভালো কথা কইলে কথা কয় তেরা, মুখে দেয় পান দেড় কথা মারে টান। বাবা বুঝাই ধার, মাইগা মেশে মাইগা মেশের বুক লইল হার।
হ্যাঁ বলে কর।
আজকালের ছেলেরা খালি খাইছে কার কথা কয় বেকার, ফুটপাতে পেন গুয়া বুঝাই রেন। বাড়তি নাই ভালো এটা হাসন, তিলালির মধ্যে খারে খেরে মারে হেমন্তর বাসন। আজকাল ছেলে কিছু কিছু ছেলেরা ভালো মন্দ জানে না, ময় মুরব্বী মানে না, দলঙ্গর তলে হাঁস ধইরা ধইরা চুরি করে ঘাস, মাইগা মানুষে ধরতে পারলে নারার বুনবো গাছ। আমি যেমন বাঘ নাও সার আকবর উপরে দিই কাইলে, মাছ মারে নদীতে যাইলে, আইলো জরি দুয়া খালমা পরি। কত দেখলাম পাহাড়পুর, কত দেখলাম যাদবপুর, আমার দুঃখ হয় না দূর। আড়ু বাঙ্গা মাঞ্জা বাঙ্গা, তার তার নাম হইলো পাজার বাঙ্গা। এই আধা বাড়ি জালক বাড়ি, আমার বাড়ি মাথা বাড়ি ভাঙি নিলে নদী। ওই আধা বাড়ি জালক বাড়ি, আমার বাড়ি মাথা বাড়ি ভাঙিয়ে নিলে ঘরে বাড়ি। আমি বিজনেস করি জালুক বাড়ি।
আর আর কও।
না না।